দোকানে তো কাউকে দেখতে পাচ্ছি না, দোকানে কই, দোকানের মালিক কই?
এই তো, এই যে, এই তো বলেন
কই, কোথায় আছেন আপনি? কি ব্যাপার আপনার কি ভুলভাল ভিডিও করছেন কি দাদা? কি ভুলভাল ভিডিও করছেন কেন?
কি ব্যাপার, কেন ভুলভাল আপনি বলেন না কি ভুলভাল হয়েছে?
আপনি পঞ্চাশ টাকায় শাড়ি দিচ্ছেন, ষাট টাকায় ছাপা শাড়ি দিচ্ছেন, হ্যাঁ এত কমে কি করে দিচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা ছাপা শাড়ি আছে তো, আমি দিচ্ছি তো, আপনি নেবেন? আপনি আসুন। পঞ্চাশ টাকা ছাপা, ষাট টাকা ছাপা শাড়ি, ষাট টাকা ছাপা শাড়ি
না আপনি ভুলভাল ভিডিও করছেন, অনেকজন কমেন্ট করছে না এগুলো দিতে পারছে না, যাচ্ছি ঘুরে আসছি।
না, এই দেখেন ষাট টাকা, এই দেখেন ষাট টাকা ছাপা শাড়ি, দেখুন ষাট টাকা, পুরো ষাট টাকা, এই দেখুন পুরো ষাট টাকা একদম।
ষাট টাকা করে ছাপা শাড়ি এগুলো দিতে পারছেন?
আমি তো বললাম আপনি স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন। এই দেখেন ষাট টাকা ছাপা শাড়ি, কত বান্ডিল নেবেন?
কোনো ফেক ভিডিও নাই তো?
কোনো ফেক ভিডিও নেই। এই দেখুন,
অনেকজন কমেন্ট, দাদা শুনেন, অনেকজন কমেন্ট করছে ভিডিও দেখে কমেন্ট করছে যে দাদা এসব এসব সব ফেক ভিডিও, আমরা যাচ্ছি যা বলছে তা দিচ্ছে না, ভিডিওর সঙ্গে মিলছে না।
না না আমার ভিডিওতে না না আমার ঘরে আমার ঘরে সেরকম কোনো ব্যাপার নেই। আমি পুরো একদম আপনাকে ষাট টাকা শাড়ি যে যে এসছে নিয়েও গেছে, ছাপা শাড়ি ষাট টাকা করে আছে।
মানে ছাপা শাড়ি ষাট টাকা করে দিয়ে দিচ্ছেন,
এছাড়াও আমাকে অনেক বিভিন্ন রকম, হ্যাঁ এগুলো ছাপা শাড়ি ষাট টাকা করে, ছাপা শাড়ি থেকে শুরু প্রচুর ছাপার প্রচুর কালেকশন আছে দাদা।
এগুলো এগুলো ছাপা শাড়ি তাই তো? বাহ, ষাট টাকা করে দিয়ে দিচ্ছেন, প্রচুর কালেকশন আছে।
এগুলো তো পঞ্চাশ টাকা সিল্ক, হ্যাঁ পঞ্চাশ টাকা সিল্ক আমার আমরা আমাদের কাছে আছে।
তাছাড়া পঞ্চাশ টাকায় সিল্ক দিচ্ছেন এটা বলছে। আচ্ছা এই ব্যাপারটা বলেন তো, ব্যাপারটা আপনি এত টাকা কম, মানে এত কমে তো হয় না, সবাই জানে এত কমে হয় না তো।
না এটা আমার এটা আমার নিজস্ব নিজস্ব তৈরি ম্যানুফ্যাকচারিং তৈরি আছে, ওই জন্য আমরা দিতে পারি পুজোয়।
হুম আচ্ছা, হুম
এবার পুজোর অফার আছে, এবার আমার নিজেদের মাল আছে। এবার শুনুন, তার ছাপার শাড়ি তো অনেক বহুত পুরানো, ওটা তো বারো মাস থাকছে আমার কাছে, কিন্তু কিছু আমি এবার আপনাকে পুজোর কালেকশন দেখাই।
হুম হুম হুম
যেহেতু সামনে পুজো চলে এসছে, মানে চলে এসছে কি পুজোর মার্কেট শুরু হয়ে গেছে, এর ভিতরে আমি একটা আপনাকে কালেকশন দেখাই।
সামনে পুজো আছে, হ্যাঁ আচ্ছা
এই দেখুন, তা রানিং হয়তো কোথাও পাবেন না।
হুম
দেখুন কালেকশনটা দেখুন একটা সিল্কের উপরে,
আচ্ছা,
জাস্ট কালেকশনটা দেখুন, দেখুন অসাধারণ। এটা আসল পড়বে,
বাহ, হুম
দেন জাস্ট অসাধারণ কাজ। দেখুন শাড়িটা দেখুন একটু, দেখেছেন?
বাহ, খুব সুন্দর ফিগার করা আছে।
বিভিন্ন আইটেমের এখানে কাজ আছে, পারবেন। অর্গেনজা দেখুন, অর্গেনজা আছে আমাদের কাছে, অর্গেনজা আছে।
আচ্ছা অর্গেনজা।
আপনার কত রকমের শাড়ি লাগবে, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, শুধু শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, দেখবেন শুধু নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আপনার শপের নাম সৈকত শাড়ি মহল তাই তো? আচ্ছা আপনাদের অ্যাড্রেসটা বলে দিন একবার, বা কীভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
হ্যাঁ অ্যাড্রেসটা দেখুন, জিমিচু, জিমিচু পাবেন আমার কাছ থেকে সাড়ে তিনশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা থেকে শুরু জিমিচু।
হুম সাড়ে তিনশোতে শুরু হয়ে যাচ্ছে।
দেখুন সমস্ত জিমিচু আমাদের শুরু স্টার্টিং প্রায় সাড়ে সাড়ে তিনশো টাকা থেকে।
আচ্ছা
আমাদের কাছে আমাদের দোকানে আসার ঠিকানা হলো, যারা শিয়ালদা থেকে আসবেন সেখানে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট অফিস শান্তিপুর।
হুম হুম হুম
আপনি শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেবে তিন নম্বর প্ল্যাটফর্মে অবশ্যই আসবেন।
আচ্ছা
এসে আমার এই নাম্বারে একটা কল করবেন, আমার নিজের দোকানে টোটো আছে, আমি আপনাকে টোটো পাঠিয়ে দেবো, উনি যত্ন সহকারে আমার দোকানে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি সব বলে দেবেন।
স্ক্রিনে নেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। এই দেখুন পাশমিনা খাদ্য আপনাকে অনেক দিয়েছে, অনেক লোকে দিয়েছে।
আচ্ছা পুজোর তো এখন খাড্ডি স্পেশাল বলা যায় একবারে,
দেখুন খাদ্যের, হ্যাঁ এরও মানে পুরনো অপশন, তাও আমি দেখাচ্ছি।
মানে খাড্ডি এমন হয়েছে প্রতিটা বাড়িতে একটা করে খাড্ডি বের হবে।
হ্যাঁ এখানে দেখুন কালার দেখুন, এর কালার দেখুন, শুধু খাড্ডি দেখুন।
পুরো খাট দিয়ে এগুলো, তাই তো?
আপনারা খাড্ডি কত টাকা থেকে কিনেছেন?
আচ্ছা,
শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে পুজোয়। দেখুন খাদ্যি আমাদের সাড়ে ছয়শো টাকা থেকে শুরু, আমার সাড়ে ছয়শো টাকা থেকে খাদ্যি শুরু।
সাড়ে ছশো থেকে?
দেখুন খাদ্যিগুলো দেখুন, মাত্র সাড়ে ছয়শো টাকা থেকে খাদ্যি শুরু।
বাহ। হুম।
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, আমাদের শার্টটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আছে।
বাহ। হুম।
এখানে আপনি পাবেন কাকিনাড়া পাবেন, পাবেন দেখুন পুজোর লাল সাদা কাপড় দেখুন কত নেবেন, দেখুন সমস্ত কালেকশন পাবেন।
কাকিনাড়া। হুম।
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনার।
আচ্ছা। হুম।
দেখুন একটা নিউ কালেকশন দেখাচ্ছি আপনাকে, জাস্ট অসাধারণ কালেকশন, খুব হিট করেছে, বহুত মাল চলে গেছে, আবার আসছে আবার যাচ্ছে।
আচ্ছা।
দেখুন আঁচলটা দেখুন জাস্ট,
বাহ।
দেখুন কাশ্মীরি, প্রপার কাশ্মীরি সিল্কের উপরে কাজ।
হুম হুম।
দেখুন এগুলো কিন্তু পুরো হাতের কাজ, এগুলো প্রিন্ট নয় যে আপনারা ভাববেন প্রিন্ট, কিন্তু অসাধারণ কাজ, অসাধারণ কাজ দেখুন।
সব কাজ করা আছে।
ঠিক আছে, এই দেখুন ঈগল পাখির পুরো আঁচলটাই অন্যরকম আঁচল, দেখুন নিউ ডিজাইনের।
হুম হুম।
দেখুন এর অনেক, এই একটা আইটেম দেখুন, এটা খাদ্যের উপরে আছে, এটা ইক্কত বলে,
আচ্ছা আচ্ছা।
খাদ্য ইক্কত।
বাহ।
দেখুন খাদ্যের উপরে ইক্কত আছে, দেখুন জাস্ট অসাধারণ আঁচল।
হুম
দেখুন এখানে পাবেন ওপেন বর্ডার, ওপেন বর্ডার আপনারা কত দিয়ে কিনেছেন?
হুম।
ওপেন বর্ডার শুধু সৈকত, শুধু সৈকত শাড়ি মহল দেবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে ওপেন বর্ডার শুরু, শুধু ছয়শো পঞ্চাশ টাকা থেকে ওপেন বর্ডার শুরু।
ছশো পঞ্চাশ। বাহ।
দেখুন শাড়িটা দেখুন জাস্ট অসাধারণ শাড়ি দেখুন।
কেউ যদি বাড়িতে বসে এক পিস দু পিস কিনতে চায় সেটা সম্ভব হবে?
হ্যাঁ, এক পিস দু পিস কিনতে হলে সেখানে ফুল পেমেন্ট করে দিতে হবে।
হুম
স্ক্রিনে দেওয়া কোন শাড়িটা নেবেন আপনি পছন্দ করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আপনি ঠিকানা দিয়ে দেবেন, পেমেন্ট করে দেবেন, চলে যাবে।
হুম। বাহ।
এবার দেখুন এখানে পাবেন এরকম জামদানি পাইকারি দামে বাড়িতে বসে পেয়ে যাবেন।
না, পাইকারি দামে বাড়িতে বসে পেয়ে যাবে।
তা এই দেখেন জামদানি, জামদানি এটাকে পাঞ্জাবি বলে, জামদানি পাঞ্জাবি একদম নিউ আকর্ষণ, জামদানি, জামদানি পাঞ্জাবি।
হুম। জামদানি পাঞ্জাবি।
দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, কোনো জিনিস নেই যে পাবেন না।
বাহ। হুম হুম।
শান্তিপুরি তাঁতের শাড়ি আপনি কত দিয়ে কিনেছেন? শান্তিপুরি তাঁতের শাড়ি এখানে পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু, একশো কুড়ি টাকা শান্তিপুরে।
একশো কুড়ি টাকায়?
এটা আমার নিজের নিজের মেনু মেনু ম্যানুফ্যাকচারিতে তৈরি।
কি বলছেন দাদা, তাঁত শাড়ি একশো কুড়ি টাকায়?
দেখুন নিজের নিজের ম্যানুফ্যাকচারিতে তৈরি, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে।
মাত্র একশো কুড়ি টাকায়। বাহ,
এরকম তাঁত শাড়ি নিতে হলে মাত্র একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং প্রাইস।
প্রচুর কালেকশন রয়েছে।
মনে রাখবেন প্রচুর এখানে আছে two piece, three piece, gown, আপনার কট সেট, এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন।
হুম হুম।
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, পুজোর সব নতুন নতুন আকর্ষণ পেয়ে যাবেন।
বাহ। হুম।
দেখুন একটা শাড়ি দেখুন আপনি, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, তাঁত শাড়ির উপরে হাতের কাজ, দেখুন অসাধারণ কাজ, তাঁত শাড়ির উপরে হাতের কাজ, এমব্রয়ডারি করাতে হাতের কাজ, পুরো সৈকত শাড়ি মহল আসতে হবে, শুধু সৈকত শাড়ি মহল আসতে হবে।
আচ্ছা। হাতের কাজ, এমব্রয়ডারি করা আছে, তাই তো? হুম
জাল কাতান, জাল কাতান আপনি কত দিয়ে কিনেছেন? জাল কাতান এই দেখুন, জাল কাতান মাত্র সৈকত শাড়ি মহলে আসবেন, শুধু সৈকত শাড়ি মহলে আপনাকে মাত্র সাড়ে তিনশো টাকায় জাল কাতান দিচ্ছে, মাত্র সাড়ে তিনশো টাকায় জাল কাতান দিচ্ছে, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে।
হুম মাত্র সাড়ে তিনশো। বাহ।
দেখুন অসাধারণ কাজ, দেখুন আঁচলটা দেখুন, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, জাল কাতান এরকম পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা থেকে।
হুম
এছাড়াও পুজোর আপনারা গিফট দানের জন্য পেয়ে যাবেন এরকম শাড়ি মাত্র নব্বই টাকা থেকে, সত্তর টাকায় দেখুন গ্যারান্টি শাড়ি, বারো হাত গ্যারান্টি শাড়ি দানের জন্য মাত্র সত্তর টাকায়, bundle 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 offer আছে।
মাত্র নব্বই, মাত্র সত্তর টাকায়।
এখানে পাবেন ডিজিটাল প্রিন্ট, দেখুন সাড়ে তিনশো টাকা করে ডিজিটাল প্রিন্ট পাবেন। দেখুন প্রিন্টগুলো দেখুন একটু, জাস্ট একটু প্রিন্টগুলো দেখুন, অসাধারণ প্রিন্ট দেখুন। শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, এখানে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা থেকে, ঠিক আছে।
হুম হুম
এখানে পাবেন শার্ট, আমাদের শার্ট শুরু মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা থেকে শার্ট শুরু।
আশি টাকায়।
শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, এখানে বিভিন্ন ডিজাইনের শার্ট পাবেন, ঠিক আছে।
বাহ।
এখানে মানে কোনো কিছু বাকি নেই যে পাবেন না, আপনি যেরকম পছন্দের মতন শাড়ি চান সেরকম।
হুম
আপনি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি সিল্ক কত দিয়ে কিনেছেন বলেন? বিষ্ণুপুরি বালুচুরি সিল্ক সৈকত শাড়ি মহল দেবে আপনাকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দেবে। দেখুন জাস্ট অসাধারণ কাজ, দেখুন বিষ্ণুপুরি বালুচুরি, দেখুন বিষ্ণুপুরি বালুচুরি কাজটা দেখুন, জাস্ট শাড়িটা দেখুন, শার্টিং সিল্ক, শার্টিং সিল্ক পেয়ে যাবেন শুধু সৈকত শাড়ি মহলে আসবেন।
বাহ। হুম হুম
দেখুন শার্টিং সিল্কগুলো দেখুন,
সাটিন সিল্ক,
শার্টিং সিল্ক জাল কাতানের উপরে দেখুন শাড়িটা দেখুন,
বাহ খুব সুন্দর।
দেখুন শাড়িটা দেখুন একটু, জাস্ট শাড়িটা দেখুন,
হুম
দেখুন শার্টিং সিল্ক,
বাহ খুব সুন্দর।
দেখুন ডুয়েল টন, ডুয়েল টনের উপরে শার্টিং সিল্ক এটাকে বলে, ঠিক আছে।
হুম ডুয়েল টোনের মধ্যে। হুম
এখানে জামদানি, জামদানি আপনি কত টাকা দিয়ে? মাত্র আশি টাকা থেকে জামদানি শুরু আমাদের, মাত্র আশি টাকা থেকে জামদানি শুরু, মাত্র আশি টাকা থেকে জামদানি শুরু।
আশি টাকা থেকে জামদানি শুরু হয়ে যাচ্ছে। কি বলছেন দাদা, মাত্র আশি টাকায়?
শুধু সৈকত শাড়ি মহলে আপনাকে আসতে হবে তো, নাহলে আপনি তো পাবেন না। মাত্র আশি টাকা থেকে সৈকত শাড়ি মহলে আসবেন, মাত্র আশি টাকা থেকে জামদানি শুরু আমাদের।
বাহ।
দেখুন জাস্ট জামদানিগুলো দেখুন, মনে রাখবেন স্টার্টিং প্রাইস, শুরুর দাম বলছি আমরা মাত্র আশি টাকা থেকে আমাদের দোকানে জামদানি শুরু।
হুম হুম এটা দাম, এটার দাম আলাদা হবে তাই তো?
দেখুন জামদানি বিভিন্ন, হ্যাঁ এটার দাম আলাদা হবে। দেখুন জামদানি আমাদের কালেকশন দেখুন, আমাদের জামদানি কালেকশনগুলো দেখুন, একদম জামদানি কালেকশনগুলো দেখুন।
প্রচুর কালেকশন রয়েছে।
আমাদের জামদানি শুরু মাত্র আশি টাকা থেকে, ঠিক আছে, মাত্র আশি টাকা থেকে জামদানি শুরু।
হুম
জামদানি এখানে অনেক রকমের জামদানি পাবেন। দেখুন হ্যান্ডলুম, হ্যান্ডলুম শুধু সৈকত শাড়ি মহল দেবে হ্যান্ডলুম মাত্র একশো আশি টাকা থেকে হ্যান্ডলুম শুরু, মাত্র একশো মাত্র একশো আশি টাকায় দেবে সৈকত শাড়ি মহল।
আচ্ছা, একশো আশি টাকায়।
এইটা স্ক্রিন মেরে শর্ট মেরে নিয়ে আসবেন, আপনার একশো আশি টাকা দিয়ে আপনারা নিয়ে যাবেন।
এটা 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 একশো আশি টাকা।
একশো আশি টাকা দাম মাত্র।
বাহ।
শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। এখানে আছে two one piece, two piece kurti থেকে শুরু করে আপনার কুর্তি কুর্তি পাবেন আমার কাছে মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় কুর্তি পাবেন।
হুম, পঞ্চাশ টাকা।
এবার নাইটি আছে আমার কাছে, নাইটি অসাধারণ নাইটি দেখুন, নাইটির কালেকশনটা একটু দেখুন।
আচ্ছা, নাইটি কত থেকে শুরু হচ্ছে?
নাইটি মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের নাইটি শুরু, মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু।
মাত্র পঞ্চাশ? এগুলো সব নাইটির কালেকশন এগুলো, তাই তো?
দেখুন এগুলো সব নাইটির কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের দোকানে নাইটি শুরু, মাত্র পঞ্চাশ টাকার, মাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু।
বাহ
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, মাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু।
বাহ, মাত্র পঞ্চাশ টাকা শুরু হয়ে যাচ্ছে।
এক বিভিন্ন রকমের কালেকশন আছে দেখুন, বাটিকের উপরে পাবেন। দেখুন
হুম
দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আপনাকে আসতে হবে, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে।
হুম
নাইটি কালেকশনগুলো দেখুন, এখানে বিভিন্ন আছে পাবেন জিন্স, ছেলেদের জিন্স প্যান্ট থেকে শুরু করে মেয়েদের জিন্স থেকে শুরু করে সমস্ত রকম জিন্সের কালেকশন আছে এখানে, সমস্ত রকম কিছু পেয়ে যাবেন। শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, আপনার কোনো কিছু বাকি নেই যে পাবেন না।
হুম
দেখুন ব্লাউজ, ব্লাউজগুলো দেখুন, পুজোর কালেকশন। ব্লাউজ আমাদের শুরু মাত্র তিরিশ টাকা থেকে। দেখুন ব্লাউজের কালেকশনগুলো দেখুন একটু, জাস্ট কালেকশনগুলো দেখুন।
তিরিশ টাকা করে ব্লাউজ।
এখানে বিভিন্ন রকমের ডিজাইন ডিজাইনের ব্লাউজ পেয়ে যাবেন, এরকম ধরনের ব্লাউজ পেয়ে যাবেন। ব্লাউজের স্টার্টিং প্রাইস মাত্র তিরিশ টাকা থেকে শুরু, মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
বাহ,
এরকম ব্লাউজ পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা থেকে শুরু, মাত্র তিরিশ টাকা থেকে শুরু। দেখুন দেখুন ব্লাউজগুলো দেখুন, ব্লাউজের কালেকশনগুলো দেখুন। শুধু সৈকত শাড়ি মহলে আপনাকে আসতে হবে, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে।
তিরিশ টাকাতে স্টার্টিং প্রাইস তিরিশ টাকা। হুম,
স্টার্টিং প্রাইস আমাদের ব্লাউজের তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু আমাদের ব্লাউজের কালেকশন শুরু মাত্র তিরিশ টাকা থেকে।
বাহ
এছাড়াও পাবেন বিভিন্ন রকমের সিল্ক। দেখুন একটা নতুন সিল্ক দেখুন, আপনাকে দেখাচ্ছি, এই কালেকশনটা দেখুন, অসাধারণ কালেকশন দেখুন। শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। দেখুন এই ডিজাইন আর কাপড়টা একটু ধরে দেখুন, জাস্ট অসাধারণ ব্যাঙ্গালোর সিল্ক, পুরো
বাহ,
অসাধারণ সিল্ক। দেখুন আঁচলটা দেখুন, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। দেখুন আরও সিল্ক আছে এখানে, বিভিন্ন রকমের সিল্ক আছে,
হুম
খাদ্যের উপরে বিভিন্ন কালেকশন আছে দেখুন।
হুম
এছাড়াও আমাদের এই একটা জাল কাতান পাবেন,
হুম
অসাধারণ জাল কাতান, এগুলো পুরো নিউ ডিজাইনের নিউ ডিজাইনের জাল কাতান পাবেন।
বাহ, হুম
দেখুন মণিপুরি সিল্ক, মানুপুরি সিল্ক, মানুপুরি সিল্কের উপরে আপনার মিনের উপরে জাল কাতান, মানুপুরি সিল্ক দেখুন, মানুপুরি সিল্ক, এটাকে মানুপুরি সিল্ক বলে।
বাহ,
দেখুন কাজটা দেখুন, জাস্ট অসাধারণ কাজ, এই যে মানু মানুপুরি সিল্ক পরে। এছাড়াও আমাদের আছে প্যাকেটে ভালো দামি দামি সিল্ক আছে। দেখুন একটা অসাধারণ কালেকশন দেখে যান, জাস্ট শাড়িটা দেখুন একটু, জাস্ট কালেকশনটা দেখুন একটু, শুধু সৈকত শাড়ি মহলে আপনাকে আসতে হবে। দেখুন জাস্ট কালেকশনটা দেখুন, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে।
বাহ।
আপনার যত ধরনের সিল্ক আছে, যত ধরনের সিল্ক আছে শুধু সৈকত শাড়ি মহলে পাবেন। এখানে এখানে লুঙ্গি গামছা থেকে শুরু করে এ টু জেড সমস্ত কিছু পেয়ে যাবেন, ছেলে মেয়েদের এ টু জেড সমস্ত কিছু পেয়ে যাবেন, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। শার্টিং এগুলো মটকা, দেখুন মটকা সিল্কের উপরে আছে, দেখুন মটকা সিল্কগুলো দেখুন, জাস্ট অসাধারণ মটকা, মটকার সিল্ক, এত সফট মটকা পাবেন কিন্তু এত সফট মটকা আপনারা পাবেন না। দেখুন মটকা সিল্কের উপরে পেয়ে যাবেন, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। কালেকশনগুলো নিতে হলে শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। একটা ভিডিওতে তো অনেক কিছু আর মানে দেখানো সম্ভব না, এবারে একটা ছাদের নিচে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন, আপনারা এ টু জেড সমস্ত কিছু পেয়ে যাবেন। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ডিটেলস আরও সব কিছু জেনে নিতে পারেন। আবার নতুন কালেকশন নিয়ে পুজোর ভিতরে আবার শিগগিরই ফিরে আসবো আপনাদের কাছে, আবার নতুন আকর্ষণ কালেকশন নিয়ে। নমস্কার।